Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel,
আসসালামু আলাইকুম। মেঘের রাজ্য Sajek ভ্যালি।
Stranded in the open,
সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1800 ফুট উচ্চতায় হওয়ায় এখানকার আবহাওয়া এক এক সময় এক এক রকম হয়ে থাকে। কখনো চারপাশ মেঘে ঢেকে যায়, আবার কখনো রোদে ঝলমল হয়ে ওঠে চারদিক। এখানে দিনে একরকম, সন্ধ্যায় আরেক রকম এবং রাতে অন্যরকম দৃশ্য উপভোগ করা যায়। এই অপরূপ দৃশ্য দেখতে প্রায় প্রতিদিনই হাজার হাজার মানুষ সাজেক ভ্যালিতে ভ্রমণ করতে যায়। ভ্রমণপ্রিয় মানুষদের খুবই পছন্দের একটি জায়গা এই সাজেক ভ্যালি। সাজেকে রয়েছে ছোট বড় বিভিন্ন ধরনের রিসোর্ট ও কটেজ। আজ আমি কথা বলবো সাজেক ভ্যালির জনপ্রিয় একটি রিসোর্ট মেঘকাব্য নিয়ে। মেঘকাব্য রিসোর্টের অবস্থান রুইলুই পাড়ায়, I love সাজেকের ঠিক অপোজিটে। পাহাড়ের চূড়ায় কাঠ ও বাঁশের নান্দনিক ডিজাইন ও পাহাড়ি পরিবেশের সাথে মিল রেখে এই রিসোর্টটি তৈরি করা হয়েছে। এখানে মোট 11টি রুম রয়েছে। কাপল রুম, 2 বেডের রুম ও 3 বেডের রুম। রুম ভাড়া 2500 থেকে 7000 টাকা পর্যন্ত হতে পারে।
অফার চলাকালে এখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট দেওয়া হয়। বিদ্যুৎ না থাকলে সার্বক্ষণিক জেনারেটরের সুবিধাও রয়েছে। রিসোর্টটি হিলটপ অবস্থান হওয়ায় পাহাড়, সবুজ গাছপালা ও মেঘের দৃশ্য খুব সুন্দর দেখতে পাওয়া যায়। রুমের বারান্দা থেকে ব্যাপক পরিসরের দৃশ্য উপভোগ করা যায়। বাংলাদেশ ভিউ রিসোর্ট হওয়া সত্ত্বেও এখান থেকে ভোরবেলা মেঘের দৃশ্য দেখা পাওয়া যায়। মূলত এটি একটি জনপ্রিয় রিসোর্ট, তাই ছুটির দিনে বুকিং দ্রুত হয়ে যায়। তাই আগে থেকে বুকিং করে আসলে ভালো হয়। সাজেক গেলে যদি খোঁজেন মেঘের ঘর, শান্তি আর ভালোবাসার আবেশ, তাহলে মেঘকাব্য হবে আপনার সাজেক ভ্রমণের সেরা উজ্জ্বল প্রকাশ। ধন্যবাদ। মেঘকাব্য রিসোর্টের বুকিং নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব।
कमरे में घुसता जैसे हाथी, टेबल बैठा तो फिर गांधी। करते मोटा चार शो का होते दंगे, चलती लाठी। हमने हार से सीखा और सीखों से जीत बना दी। सोना था हराम तभी तो किस्मत हो रही चांदी चांदी। I mean एक दिन रहता दिल्ली।